আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ জাদুময় রূপকথার গল্প, যার নাম হল the tale of the rain goddess. এই মুভিটিতে দেখানো হয়েছে ছোট্ট একটি গ্রামের গল্প, যেখানে বহু বছর ধরে এক ফোঁটা বৃষ্টিও পড়ে না, চারপাশ যেন জ্বলন্ত রোদে পুড়ছে। গ্রামের মানুষজন ধীরে ধীরে বেঁচে থাকার আশা হারিয়ে ফেলছে। আর সেই গ্রামেই থাকে অ্যান্ডেস নামের এক সাধারণ রাখাল ছেলে। সে ভালোবাসে ম্যারি নামের এক মেয়েকে, কিন্তু ম্যারির বাবা এই সম্পর্ক মানতে চায় না। তাই তিনি অ্যান্ডেসকে একটাই শর্ত দিয়ে বলেন, যদি তুমি এই গ্রামে বৃষ্টি এনে দিতে পারো তবে আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিব। এদিকে অ্যান্ডেসের মা বলে, পৃথিবীতে আবার বৃষ্টি ফিরিয়ে আনতে পারে একমাত্র ঘুমন্ত বৃষ্টির পরী। এ কথা শুনে অ্যান্ডেস ও ম্যারি বেরিয়ে পড়ে ঘুমন্ত বৃষ্টির পরীকে খুঁজতে। আর এখান থেকে শুরু হয় এক আশ্চর্য পথ চলা, যেখানে প্রতিটি ধাপে ধাপে লুকিয়ে আছে জাদু, রহস্য আর ভয়। আর তাদের পথে বাধা হয়ে দাঁড়ায় ফায়ারম্যান নামের এক ভয়ঙ্কর আগুন দানব। এখন প্রশ্ন হচ্ছে, তারা কি পারবে ফায়ারম্যানের সকল বাধা বিপত্তি কাটিয়ে ঘুমন্ত বৃষ্টির পরীর কাছে পৌঁছে বৃষ্টি ফিরে আনতে, নাকি অপূর্ণতায় থেকে যাবে তাদের এই ভালোবাসার গল্পটি? জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত। আশা করছি জাদু, প্রেম আর সাহসিকতায় ভরা এই রূপকথার গল্প আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। তো মুভির শুরুতে আমরা জানতে পারি পৃথিবীতে বৃষ্টি দেওয়ার জন্য একজন পরী রয়েছে। সে নিয়মিত বৃষ্টি দিয়ে থাকে, তবে মাঝে মাঝে সে যখন ঘুমিয়ে পড়ে তখন আর পৃথিবীতে বৃষ্টি হয় না। এরপর আমরা বৃষ্টির পরীকে দেখতে পাই। তার সঙ্গে দেখা যায় একটি সুন্দরী কুমারী মেয়েকে। মেয়েটি বৃষ্টির জন্য অনুরোধ করতে পরীর কাছে এসেছে। পরী তার অনুরোধে সাড়া দেয় এবং পৃথিবীতে বৃষ্টি আনে। এরপর পরীটি মেয়েটিকে এক বোতল মধু দেয় এবং বলে, আমি যদি আবার ঘুমিয়ে যাই তাহলে এই মধু খাওয়ালে আমার ঘুম ভেঙে যাবে আর আমি আবার বৃষ্টি দিতে পারবো। তবে মনে রেখো, এই মধু নিয়ে আমার কাছে কেবল কুমারী মেয়েরাই আসতে পারবে। মেয়েটি হাসি মুখে বিদায় নিয়ে পৃথিবীতে ফিরে যায়। এরপর আমরা বহু বছর পরের একটি ঘটনা দেখতে পাই। একটি ছোট্ট গ্রামে অ্যান্ডেস নামের একজন রাখাল ছেলেকে দেখতে পাই। সে তার ভেড়ার পালকে পানি খাওয়ানোর জন্য কূপ থেকে পানি তোলার চেষ্টা করছে, কিন্তু সে দেখে কূপে একটুও পানি নেই। এতে সে হতাশ হয়ে পড়ে। তখন আমরা জানতে পারি সে গ্রামে বহু বছর ধরে বৃষ্টি হচ্ছে না, ফলে আশেপাশের সব কূপই শুকিয়ে গিয়েছে। এতে অ্যান্ডেসের মন খারাপ হয়ে যায়। ঠিক তখনই তার প্রেমিকা ম্যারি এক কলস পানি নিয়ে সেখানে আসে। এতে অ্যান্ডেস খুব খুশি হয়। তখন জানা যায় পুরো এলাকায় শুধু ম্যারির বাবার কূপেই এখনও পানি আছে। সেখান থেকেই ম্যারি তার ভালোবাসার মানুষ অ্যান্ডেসের জন্য পানি নিয়ে এসেছে। তবে ম্যারির বাবা এই সম্পর্ক মেনে নেয় না, কারণ অ্যান্ডেস একজন সাধারণ রাখাল। তবুও তাদের ভালোবাসায় কোনো ঘাটতি নেই। তারা আশা করে একদিন না একদিন তারা একসঙ্গে থাকতে পারবে। অন্যদিকে আমরা ম্যারির বাবা আলবার্টকে দেখতে পাই। সে তার কূপের পানির বদলে গ্রামের মানুষের জমি দখল করে নিচ্ছে। এখানে আমরা অ্যান্ডেসের মা সুজেনাকে দেখতে পাই। সেও পানি নিতে এসেছে। আলবার্ট তাকে বলে, পানি নিতে হলে তোমার জমি আমাকে লিখে দিতে হবে। কোনো উপায় না দেখে সুজেনা রাজি হয়ে যায়। সে সময় আলবার্ট তাকে আরও বলে, তোমার ছেলে যেন ম্যারির কাছ থেকে দূরে থাকে। ঠিক তখনই ম্যারি বাড়ি ফিরে আসে এবং চুপচাপ দাঁড়িয়ে তাদের কথা শোনে। সুজেনা একসময় রেগে গিয়ে আলবার্টকে বলে, যেদিন বৃষ্টির পরই পুরো গ্রামে বৃষ্টি নামাবে সেদিন তোমার এই ব্যবসা শেষ হয়ে যাবে। তুমি তখন আমাদের মতো সাধারণ একজন হয়ে যাবে। এখনও সময় আছে, অন্যায়ের পথ থেকে ফিরে এসো। আলবার্ট তার কথা শুনে হেসে ওঠে আর বলে, বৃষ্টির পরি বলতে কিছুই নেই। এ বলে উপহাস করে আর নাচতে থাকে। কিছু দূরে দাঁড়িয়ে ম্যারি চুপচাপ সবকিছু শুনছিল। তখন সুজেনা বলে, বৃষ্টির পরি সত্যি আছে। যদি কোনো কুমারী মেয়ে এক বিশেষ গান গেয়ে তার কাছে পৌঁছাতে পারে তাহলে সে বৃষ্টি নামিয়ে দেয়। সুজেনা আরও জানায়, আজ থেকে প্রায় ১০০ বছর আগে তার এক উত্তরসূরি বৃষ্টির পরীর কাছে গিয়েছিল এবং সে পুরো গ্রামে বৃষ্টি এনেছিল। এটা শুনে আলবার্ট বলে, যদি তুমি এটা প্রমাণ করতে পারো তাহলে তোমার সব দেনা আমি মাফ করে দিব, আর অ্যান্ডেস ও ম্যারির বিয়েতেও আমি আর কোনো আপত্তি করব না। এ কথা শুনে ম্যারি দৌড়ে আসে। সে তার বাবাকে বলে, আমি যাব সে বৃষ্টির পরীর কাছে, আগামীকাল সন্ধ্যার মধ্যে আমি বৃষ্টি এনে দেখাবো। তার বাবা হাসি মুখে কথা দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে অ্যান্ডেস তার ভেড়াগুলোর সামনে পানি রাখে। ঠিক তখনই একজন অচেনা লোক গান গাইতে গাইতে সেখানে আসে। সে পানির মধ্যে আঙুল ডুবিয়ে দেয় আর সঙ্গে সঙ্গে পানি গরম হয়ে বাষ্পে পরিণত হয়ে বাতাসে মিলিয়ে যায়। এরপর সে একটি পাত্রে আগুন ধরিয়ে দেয়। অ্যান্ডেস ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এখানে আমরা জানতে পারি লোকটি ফায়ারম্যান। সে আগুন জ্বালিয়ে মানুষের ক্ষতি করে। অ্যান্ডেস ভয় পেয়ে ঘরে ফিরে যায়। সেখানে সে ম্যারি আর তার মাকে একসাথে দেখতে পায়। এরপর সে আগুনের ঘটনার কথা তার মাকে জানায়। তখন সুজেনা বলে, এটা ফায়ারম্যানের কাজ। অ্যান্ডেস জানায়, লোকটি সারাক্ষণ একটা গান গাইছিল। সুজেনা জিজ্ঞেস করে সে কি গান গাইছিল। অ্যান্ডেস অনেক কষ্টে গানটি মনে করে তার মাকে শোনায়। সেই গানটি শুনে সুজেনা বলে, এই গানটি গেয়ে বৃষ্টির পরীকে জাগানো যাবে। অ্যান্ডেস তখন বৃষ্টির পরীর পুরো ব্যাপারটি ঠিক বুঝে না। তখন ম্যারি বলে, আমার বাবা মাকে কথা দিয়েছে, কালকে সন্ধ্যার মধ্যে যদি আমরা বৃষ্টির পরীর কাছে গিয়ে বৃষ্টি নিয়ে আসতে পারি তাহলে তিনি আমাদের বিয়ে দেবেন। এ কথা শুনে অ্যান্ডেস বেশ খুশি হয়ে যায় এবং সে জিজ্ঞেস করে, তাহলে এখন কি করতে হবে? তখন সুজেনা বলে, বৃষ্টির পরীকে ঘুম থেকে জাগাতে অনেকগুলো শর্ত পূরণ করতে হয়। এর মধ্যে 2 থেকে 3টি শর্ত আমি জানি, কিন্তু এখন সবচেয়ে জরুরি জানা হলো কোন দিক দিয়ে তার কাছে যাওয়া যাবে। এতে তারা কিছুটা হতাশ হয়ে পড়ে। তখন অ্যান্ডেস একটি বুদ্ধি বের করে। সে ঠিক করে ফায়ারম্যানের কাছ থেকে বৃষ্টির পরীর ঠিকানাটা জানার চেষ্টা করবে। এরপর অ্যান্ডেস ফায়ারম্যানের কাছে যায়। ফায়ারম্যান অ্যান্ডেসকে বলে, আমি জানি তুমি এখানে এসেছো বৃষ্টির পরীর ঠিকানা জানার জন্য, কিন্তু আমি সেটা কখনোই বলবো না। তখন অ্যান্ডেস পরিস্থিতি বুঝে একটু চালাকি করে বলে, হ্যাঁ, আমি ঠিকানাটা জানতেই এসেছি, কিন্তু এখন তো মনে হচ্ছে তুমি নিজেই সেটা জানো না। ফায়ারম্যান রেগে ওঠে এবং বলে, বৃষ্টির পরীর পথ শুরু হয় জঙ্গলের মাঝখানে থাকা এক পুরনো গাছের ভেতর দিয়ে সেই রাস্তা রয়েছে। সেই পথে যেতে যেতে একটি অন্ধকার গুহা পেরোতে হবে। এরপর একটি রহস্যময় সুন্দর বাগান আছে, সেই বাগানে বৃষ্টির পরী থাকে। তবে সেখানে যেতে হলে কিছু শর্ত মানতে হবে। প্রথমত হল, কেবল কুমারী মেয়েরাই সেখানে যেতে পারবে। দ্বিতীয়ত, পরীকে ঘুম থেকে জাগাতে জাদুকরি মধু খাওয়াতে হবে। আর তৃতীয়টি হল, একটা নির্দিষ্ট গান গাইতে হবে। এরপর ফায়ারম্যান বলে, কিন্তু আমি জানি তোমার কাছে এই জিনিসগুলোর কোনোটাই নেই। একথা বলে সে আগুন ছুঁড়ে ভয় দেখায়। অ্যান্ডেস ভয় পেয়ে দ্রুত বাড়ি ফিরে আসে। অন্যদিকে ম্যারি বৃষ্টির পরীকে খুঁজে বের করার জন্য মধ্যরাতে চুপি চুপি বাড়ি থেকে বের হয়। ঠিক তখনই তার বাবা আলবার্ট তাকে দেখে ফেলে। সে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ? ম্যারি তখন অন্য এক কাজের কথা বলে, কিন্তু আলবার্ট বুঝে ফেলে ম্যারি মিথ্যে বলছে। তবুও সে তাকে আর বাধা দেয় না, শুধু বলে সকালের আগেই বাড়ি ফিরবে। এদিকে আমরা দেখতে পাই সুজেনা একটি পুরনো বক্স খুলে বৃষ্টির পরীর দেওয়া সেই মধুর বোতলটি বের করে। এখানে জানা যায় অনেক বছর আগে তার এক পূর্ব উত্তরসূরি এই মধুর বোতলটি বৃষ্টির পরীর কাছ থেকে পেয়েছিল। সুজেনা বহু বছর ধরে সেটি যত্ন করে রেখেছে এই দিনটির অপেক্ষায়। সেই মধুর বোতলটি ম্যারির হাতে দেয় এবং বলে, যখন সময় আসবে তখন এটা কাজে লাগাবে। এরপর ম্যারি আর অ্যান্ডেস জঙ্গলের পথে রওনা দেয়। পরের দিন সকালে তারা মন দিয়ে ফায়ারম্যানের গাওয়া সেই গানটি গাইতে গাইতে পথ চলতে থাকে। এমন সময় ফায়ারম্যান তাদের গান গাইতে শুনে ফেলে। সে ম্যারিকেও দেখতে পায় এবং বুঝে ফেলে সে কুমারী এবং তারা এখন বৃষ্টির পরীর কাছে যাচ্ছে। তাই সে চুপি চুপি তাদের পিছু নেয়। অন্যদিকে আমরা দেখতে পাই অ্যান্ডেস আর ম্যারি একটা সময় সেই পুরনো গাছটিকে খুঁজে পায়। গাছের কাছে গিয়ে তারা দেখে নিচে নামার জন্য একটি সিঁড়ি আছে। প্রথমে তারা একটু ভয় পায়, তবে ধীরে ধীরে তারা নিচে নামতে শুরু করে এবং তারা সামনে এগোতে থাকে। ওদিকে ফায়ারম্যান দেখে তারা গাছের ভেতরে ঢুকে গিয়েছে। এরপর সে ওপর থেকে গাছের ভেতরের রাস্তা বন্ধ করে দেয়, যাতে তারা আর বের হতে না পারে। রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় চারপাশে অন্ধকার নেমে আসে। ম্যারি ভয় পেয়ে যায় এবং বলে, এই গাছটি হয়তো একটা ফাঁদ হতে পারে। তখন অ্যান্ডেস বলে, ফায়ারম্যান ভুল পথের কথা বলবে না, সামনে এগিয়ে গেলে নিশ্চয়ই আলো পাওয়া যাবে। তবুও ম্যারির ভয় কাটে না। তখন অ্যান্ডেস তাকে শান্ত করে বলে, এই কাজটি আমাদের গ্রামের মানুষের জন্য আর আমাদের ভালোবাসার জন্য। ভালোবাসার কথা শুনে ম্যারি সাহস পায়। তারা আবার সামনে এগোতে থাকে। একসময় ম্যারি দূরে একটু আলো দেখতে পায় এবং আনন্দে চিৎকার করে ওঠে। এরপর তারা সেই আলো অনুসরণ করে গুহা থেকে বের হয়ে আসে। তবে তারা যে জায়গায় এসে পৌঁছায় সেটা রোদের তাপে পুড়ে উঠছে, গাছের পাতা শুকিয়ে গিয়েছে, মাটি ফেটে তপ্ত হয়ে উঠেছে। ঠিক তখন তারা একটি পথ দেখতে পায় এবং সেই পথ ধরে হাঁটতে শুরু করে। ওদিকে ফায়ারম্যান জাদু দিয়ে তাদের চলাফেরা দেখতে থাকে। সে রেগে গিয়ে চারপাশের তাপমাত্রা বাড়িয়ে দেয়, যাতে তারা বৃষ্টির পরীর কাছে পৌঁছাতে না পারে। তাপমাত্রা এত বেশি হয়ে যায় যে তারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ে। তবুও তারা থেমে যায় না।
সামনে এগিয়ে যেতে থাকে। ফায়ারম্যান বারবার তাদের উপর তাপ ছুড়ে মারে। এক পর্যায়ে সে ভূমিকম্প সৃষ্টি করে। এতে ম্যারি পড়ে যায় আর তীব্র তৃষ্ণায় কাতর হয়ে পড়ে। অ্যান্ডেস সঙ্গে সঙ্গে তার মায়ের দেওয়া সেই মধুর বোতলটি বের করার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই ফায়ারম্যান আরও বড় একটি ভূমিকম্প সৃষ্টি করে। মাটি প্রচণ্ড জোরে কাঁপতে শুরু করে আর তারা দুজনেই পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। এদিকে অনেক সময় কেটে যায়। আলবার্ট দেখে তার মেয়ে এখনও বাড়ি ফেরেনি। সে খুব রেগে গিয়ে অ্যান্ডেসের মায়ের কাছে আসে আর বলে, তোমার ছেলে আমার মেয়েকে কোথায় নিয়ে গিয়েছে? তখন সুজেনা শান্তভাবে উত্তর দেয়, তারা দুজন বৃষ্টির পরীকে খুঁজতে গিয়েছে। তুমি নিজেই তো বলেছিলে যদি তারা বৃষ্টির পরীকে খুঁজে পায় তাহলে তাদের বিয়েতে আর তোমার কোনো আপত্তি থাকবে না। একথা শুনে আলবার্ট আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। সে হুমকি দিয়ে বলে, যদি আমার মেয়ের কিছু হয় তাহলে আমি কাউকে শান্তিতে থাকতে দিব না। অন্যদিকে আমরা দেখতে পাই অ্যান্ডেস আর ম্যারি জঙ্গলের মাঝে অজ্ঞান হয়ে পড়ে আছে। ফায়ারম্যান তাদের এই অবস্থা দেখে খুব খুশি হয়। সে মনে মনে সন্তুষ্ট হয়ে গাছের দিক থেকে সরে অন্যদিকে চলে যায়। এরপর আমরা দেখি একজন মাঝি ম্যারির কাছে এসে তাকে ধীরে ধীরে জাগিয়ে তোলে। ম্যারি জ্ঞান ফিরে পায়। তীব্র ক্লান্তির কারণে তার প্রচণ্ড তৃষ্ণা পায়। সে মধুর বোতল থেকে অল্প কিছু মধু খায় আর সঙ্গে সঙ্গেই তার শরীর হালকা হয়ে যায় এবং শক্তিও ফিরে পায়। এরপর সে অ্যান্ডেসকেও মধু খাওয়ায় আর সেও ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। তারা দুজন সেই মাঝিকে দেখে জিজ্ঞেস করে, তুমি কে আর এখন আমরা কোথায় আছি? তখন মাঝি দুঃখ নিয়ে বলে, আমি আগেই নদী থেকে মাছ ধরতাম আর মানুষজনকে নৌকায় করে পারাপার করতাম, কিন্তু অনেক বছর ধরে বৃষ্টি না হয় নদীটি পুরোপুরি শুকিয়ে গিয়েছে। আমার কোনো আয় রোজগার নেই, তাই আমার পরিবার বহুদিন ধরে না খেয়ে আছে। একথা শুনে ম্যারি বলে, আমরা এসেছি বৃষ্টির পরীকে খুঁজতে, কিন্তু পথে ফায়ারম্যান বারবার আমাদের বাধা দিচ্ছে। তখন মাঝি বলে, কিন্তু তোমরা দুজন একসাথে বৃষ্টির পরীর কাছে যেতে পারবে না, সেখানে শুধু কুমারী মেয়েরাই যেতে পারে। আর যদি সত্যি বৃষ্টির পরীকে খুঁজে পাও আর বৃষ্টি আনতে পারো তাহলে ফিরে আসার সময় তোমাকে নদী পার হতে হবে, কিন্তু তখন যদি এখানে কোনো নৌকা না থাকে তাহলে তুমি ফিরতে পারবে না। তাই এখনই আমার নৌকাটা ঠিক করতে আমাকে সাহায্য করো, যাতে পরে তুমি সহজেই ফিরতে পারো। এই কথা শুনে অ্যান্ডেস এক মুহূর্ত সময় নষ্ট না করে সে সঙ্গে সঙ্গে নৌকা মেরামতের কাজে লেগে পড়ে। অন্যদিকে আমরা দেখতে পাই আলবার্ট বারবার তার ঘড়ি দেখে আর তার মেয়ের জন্য সে উদ্বেগ নিয়ে অপেক্ষা করতে থাকে। এইদিকে ম্যারি মনোযোগ দিয়ে সেই গানটি মনে করার চেষ্টা করে। তখন মাঝি তাকে বলে, নদী পার হলেই এক জাদুকরি বাগান পড়বে আর সেখানে বৃষ্টির পরীকে পাওয়া যাবে। ঠিক তখন অ্যান্ডেস হাতে ব্যথা পায়। তখন মাঝি নৌকাটি ঠিক করতে শুরু করে আর অ্যান্ডেস ম্যারির কাছে গিয়ে বলে, সত্যি তোমাকে একা যেতে হবে? আমার মন তো মানছে না। ম্যারি বলে, হ্যাঁ, এটাই নিয়ম, তাই আমাকে একাই যেতে হবে। তুমি চিন্তা করো না, বরং মনোযোগ দিয়ে নৌকাটি ঠিক করে রাখো।
যাতে আমি ফিরতে কোনো অসুবিধায় না পড়ি। এরপর ম্যারি তাকে একটি কিস করে আর একরাশ ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যায়। অন্যদিকে আলবার্ট ভয় আর দুশ্চিন্তায় অ্যান্ডেসের মা ও সুজেনার জমির কাছে চলে আসে। হঠাৎ সেখানে সুজেনা এসে বলে, পানির বিনিময়ে যে জমি দেওয়ার কথা বলেছিলাম সেটা নিতে এখনই চলে এসেছ? আলবার্ট একটু অস্থির হয়ে বলে, না না, আমি আমার আবহাওয়া মাপার যন্ত্র দিয়ে আকাশের অবস্থা দেখছিলাম। এখন আকাশ কিছুটা কালো, মানে বৃষ্টি হতে পারে। তবে সুজেনা তার কথা বিশ্বাস করে না এবং সে বলে, তুমি মিথ্যা বলছ। ঠিক সেই সময় আমরা দেখতে পাই ফায়ারম্যান পাশের একটি জঙ্গলের ভেতর থেকে তাদের সব কথা শুনছে। সে মনে মনে ভাবে, যদি সত্যি বৃষ্টি হয় তাহলে তার আগুনের ক্ষমতা কমে যাবে। এতে সে খুব রেগে যায় এবং চিৎকার করে ওঠে। এরপর একটি লাঠিতে আগুন ধরিয়ে আবার সে গাছের দিকে ছুটে যায়। ফায়ারম্যানের চিৎকার শুনে আলবার্টের হাত থেকে আবহাওয়া পরিমাপের যন্ত্রটি পড়ে ভেঙে যায়। সে সেটা তুলতে গেলে তার হাত কেটে যায়। অন্যদিকে ম্যারি ধীরে ধীরে এগোতে থাকে। একসময় তার প্রচণ্ড পিপাসা পায়। সে মধুর বোতল বের করে খেতে চায়, কিন্তু সে দেখে বোতলে খুব অল্প কিছু মধু আছে, তাই সে আর মধু খায় না এবং সামনে এগিয়ে যায়। এরপর সে একটি সুন্দর জঙ্গল দেখতে পায় এবং খুব খুশি হয়। সে খুশি মনে সামনে এগোতে থাকে। হঠাৎ সে একটি ঘুমন্ত মেয়ের পায়ের সঙ্গে ধাক্কা খায় এবং অবাক হয়ে দেখে একটি ছোট্ট মেয়ে মাটিতে শুয়ে আছে। ম্যারি ভাবে মেয়েটি হয়তো বৃষ্টির পরী, তাই সে খুশি মনে গানটি গেয়ে তাকে সজাগ করার চেষ্টা করে, কিন্তু মেয়েটি জাগে না। ম্যারি হতাশ হয়ে ভাবে হয়তো সে গানটি ভুল গাইছে, এজন্য পরী জেগে উঠছে না। ঠিক তখনই আমরা দেখতে পাই মেয়েটি সজাগ হয় এবং মধু খেতে শুরু করে। মেরি সেটা দেখে আর কাছে গিয়ে বলে, সব মধু শেষ করো না। তারপর সে জানতে চায়, তুমি কি বৃষ্টির রানী? মেয়েটি জানায় সে বৃষ্টির রানী না। এরপর মেয়েটি আবার ঘুমানোর জন্য শুয়ে পড়ে। তখন ম্যারি তাকে আবার টেনে তুলে বলে, আমাকে বলো কোথায় গেলে আমি বৃষ্টির রানীর দেখা পাব? মেয়েটি বলে, আমি তোমাকে ঠিকানা দিব, কিন্তু তার আগে তিনটি উপযুক্ত কারণ বলো, কেন তুমি বৃষ্টির রানীকে খুঁজছ? ম্যারি একটু ভেবে তিনটি কারণ বলে, কিন্তু মেয়েটির কাছে তিনটি কারণের মধ্যে একটিও উপযুক্ত মনে হয় না এবং সে বলে সবগুলো উত্তরই ভুল। ম্যারি আবার বলে, আমার গ্রামের পশু পাখিদের জন্য পানি দরকার, আর আমাদের গ্রাম থেকে শয়তান ফায়ারম্যানকে সরাতে বৃষ্টির দরকার। তখন মেয়েটি বলে, তুমি এখনও একটি সঠিক কারণ বলতে পারোনি, তুমি তোমার মনকে প্রশ্ন করে দেখো, তোমার মন কি বলে। তখন ম্যারি নিজের বুকে হাত রেখে কিছুক্ষণ ভাবে এবং তারপর বলে, আমি আসলে আমার ভালোবাসার মানুষ অ্যান্ডেসকে পাওয়ার আশায় এখানে এসেছি। এই সত্য কথা শুনে মেয়েটি খুশি হয়। এরপর সে ম্যারিকে সঙ্গে নিয়ে সামনে হাঁটতে শুরু করে তাকে বৃষ্টির পরীর কাছে যাওয়ার পথ দেখানোর জন্য। অন্যদিকে আমরা দেখতে পাই আলবার্টের হাতের সেই কাটা জায়গায় সুজেনা কাপড় দিয়ে বেঁধে দেয়। তখন আলবার্ট ধীরে ধীরে নিজের ভুলের জন্য অনুশোচনা করতে থাকে সে সুজেনাকে বলে, আমি শুধু নিজের লাভের কথা ভেবেই কত মানুষের ক্ষতি করেছি, সবার জমি নিজের নামে করেছি। তখন সুজেনা বলে, তুমি চাইলে এখনও সবকিছু ঠিক করার সুযোগ আছে, তুমি সবার জমি ফিরিয়ে দিলেই সব ঠিক হয়ে যাবে। এদিকে মেয়েটি ম্যারিকে জঙ্গল পার করে সামনে একটি সুন্দর বাগান দেখিয়ে বলে, ওই বাগানেই তুমি বৃষ্টির পরীকে পাবে, তাই আর দেরি না করে চলে যাও। ম্যারি খুশি মনে মেয়েটিকে ধন্যবাদ জানায় এবং সামনে এগোতে থাকে। একা একা রোদের মধ্যে হাঁটতে হাঁটতে সে পথ চলে। একটু সামনে এগিয়ে সে দূরে বাগানটি দেখতে পায়। এতে সে খুব খুশি হয় এবং দৌড়ে বাগানের দিকে যেতে শুরু করে। কিন্তু ঠিক তখনই আমরা দেখতে পাই ফায়ারম্যান তার ভয়ঙ্কর আগুনের জাদু দিয়ে রোদের তীব্রতা আরও বাড়িয়ে দেয়। রোদ এত তীব্র হয়ে ওঠে যে ম্যারি ঠিকমতো চোখও খুলতে পারে না। সে একটি পাথরের পেছনে আশ্রয় নেয় এবং সেখানে বসে কান্না করতে শুরু করে। তার মনে হয় অল্পের জন্য সে বৃষ্টির পরীর কাছে পৌঁছাতে পারছে না, তাই তার মনটা খুব খারাপ হয়ে যায়। কিন্তু তখন তার মনে পড়ে গ্রামের মানুষের কথা আর অ্যান্ড্রেসের কথা। তখন সে আবার তার মনে সাহস জুগিয়ে চোখ বন্ধ করে সামনে এগোতে থাকে। অনেক কষ্ট সহ্য করে সে শেষমেশ বাগানে পৌঁছায়। বাগানের ভেতরে আমরা দেখতে পাই বৃষ্টির পরী ঘুমিয়ে আছে। ম্যারি ধীরে ধীরে তার হাত ধরে আর ঠিক সেই মুহূর্তেই পুরো রাজ্যে ঠান্ডা বাতাস বইতে শুরু করে। আকাশ কালো মেঘে ঢেকে যায় আর চারপাশের পরিবেশ একেবারে পাল্টে যায়। এই দৃশ্য দেখে ফায়ারম্যান রেগে গর্জে ওঠে আর বলে, না, এটা হতে পারে না, এখন যদি বৃষ্টি আসে তাহলে আমার সব শেষ হয়ে যাবে। ঠিক তখনই ম্যারি পরীকে অল্প কিছু মধু খাওয়ায় এবং সেই গানটি গায়। সেই গানের সুরে বৃষ্টির পরী ধীরে ধীরে সজাগ হতে শুরু করে এবং একসময় বৃষ্টির পরী পুরোপুরি জেগে ওঠে। ম্যারি খুশি হয়ে বলে, আপনি অনেক দিন ধরে ঘুমিয়েছিলেন, আপনার অনুপস্থিতির জন্য বন শুকিয়ে গিয়েছে, নদী শুকিয়ে গিয়েছে আর পিপাসায় মানুষ মারা যাচ্ছে। এসব কথা শুনে পরীর মন খারাপ হয়ে যায়। এরপর সে বলে, এখন একটা জগের মাধ্যমে একটি কূপ থেকে পানি তুলতে হবে। এ কথা শুনে ম্যারি হতভম্ব হয়ে পড়ে। সে ভাবে, আবার কূপ আর জগ কিসের? ঠিক সেই সময় আমরা দেখতে পাই ফায়ারম্যান আবার তার জাদুকরী শক্তি ব্যবহার করতে শুরু করে। এদিকে আলবার্ট আর সুজেনা দেখে আকাশ আবার আগের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা কমে আসছে, তাই তারা দুশ্চিন্তায় পড়ে যায়। ঠিক তখন তারা জঙ্গলের দিক থেকে ধোঁয়া উঠতে দেখে আর সেই দিকে যাওয়া শুরু করে। অন্যদিকে বৃষ্টির পরী বাগানের সামনে এগিয়ে যেতে থাকে। ম্যারি সেখানে একটি জগ পায় এবং পরীর সঙ্গে সঙ্গে সামনে হাঁটতে থাকে। চলার পথে পরী বলে, আমাদের একটি কূপ খুঁজে বের করতে হবে, সেখান থেকে বৃষ্টির পানি উঠবে। এরপর তারা একসাথে হাঁটতে শুরু করে, কিন্তু কিছু দূর যাওয়ার পর পরী ক্লান্ত হয়ে পড়ে এবং একটি গাছের নিচে বসে পড়ে। তখন ম্যারি পরীকে মনে করিয়ে দেয়, আমাদের দেরি করা চলবে না, কারণ ফায়ারম্যান পুরো গ্রামটি জ্বালিয়ে দেবে। তখন পরী বলে, ফায়ারম্যানকে ভয় পাওয়ার কিছু নেই, আমি তো আছি।
এরপর সে একটি কূপ দেখিয়ে বলে, তুমি সেই কূপের লক খুলো। এ কথা বলে সে আবার চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ে। ম্যারি বারবার বলে, আমি কিভাবে কূপের লক খুলব? আমি তো কিছুই জানি না। কিন্তু পরী আর কোনো উত্তর দেয় না। ম্যারি কোনো উপায় না দেখে সামনে এগোতে থাকে। ঠিক তখনই ফায়ারম্যান তার জাদুশক্তি দিয়ে কূপের রাস্তায় আগুন ধরিয়ে দেয়। পথটি ভয়ঙ্কর আর বিপজ্জনক হয়ে ওঠে। কিন্তু ম্যারি সাহস করে সে আগুনের মধ্য দিয়ে হেঁটে যায়। সে অল্প একটু পানির মধ্যে গিয়ে দাঁড়ায় আর কূপের সামনে একটি চাবি দেখতে পায়। ঠিক তখনই ফায়ারম্যান সেই চাবিটি আগুন দিয়ে গরম করে ফেলে, যেন ম্যারি সেটি ধরতে না পারে। কিন্তু ম্যারি বুদ্ধি করে জগে অল্প পানি নেয়, যাতে চাবির তাপ কমানো যায়। এরপর সে সামনের দিকে পা বাড়ায়। ঠিক তখন ফায়ারম্যান তার জাদু দিয়ে মাটির নিচ থেকে ম্যারির পা ধরে ফেলে। ম্যারি ভয়ে চিৎকার করে ওঠে। ঠিক তখনই আমরা দেখতে পাই ফায়ারম্যানকে পেছন থেকে আলবার্ট লাঠি দিয়ে মারে। এতে ফায়ারম্যান রেগে গিয়ে আলবার্ট আর সুজেনাকে মারার জন্য ধাওয়া করে। অন্যদিকে এই সুযোগে ম্যারি জগের সেই পানি দিয়ে চাবির তাপ কমায়। তারপর সে চাবি দিয়ে কূপের লক খুলে ফেলে। সে মুহূর্তে আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করে। সেটা দেখে অ্যান্ড্রেস বুঝতে পারে ম্যারি সফল হয়েছে। সে খুব খুশি হয়। এরপর আমরা দেখতে পাই পরী ঘুম থেকে উঠে ম্যারির কাছে আসে আর বলে, তোমার এই পরিবেশ দেখতে ভালো লাগছে? ম্যারি খুশি হয়ে বলে, হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে। ঠিক তখন দেখা যায় ফায়ারম্যান আলবার্ট আর সুজেনাকে মারার জন্য তাদের কাছে চলে এসেছে। কিন্তু ঠিক তখনই বৃষ্টির পরী ম্যারিকে বলে, তুমি হাততালি দাও। ম্যারি তার কথায় হাততালি দেয়। তখন আমরা দেখতে পাই আকাশে বিদ্যুৎ চমকায় এবং বৃষ্টি শুরু হয়। ম্যারি একের পর এক হাততালি দিতে থাকে আর অন্যদিকে একটানা বৃষ্টি হতে থাকে। বৃষ্টির ফোঁটায় ভয় পেয়ে ফায়ারম্যান গ্রাম থেকে পালিয়ে যায়। এতে গ্রামের মানুষজন অনেক খুশি হয়ে যায়। বাচ্চারা আনন্দে বৃষ্টির পানিতে খেলতে থাকে। পশু পাখিরাও নিজেদের মতো করে বৃষ্টিতে ঘুরে বেড়ায়, যেন নতুন করে তারা জীবন ফিরে পেয়েছে। চারদিকে গান, হাসি আর উল্লাসে ভরে যায় পুরো গ্রাম। অন্যদিকে বৃষ্টির পরী ম্যারিকে বলে, এর আগেও আমার এখানে একটি মেয়ে এসেছিল, সে এখন কোথায় আছে? তখন ম্যারি বলে, সে এখন আর নেই, অনেক আগে সে মারা গিয়েছে, তবে তার বংশের একজনই আমাকে এই মধুর বোতলটি দিয়েছে। এই কথা শুনে পরীর মন কিছুটা খারাপ হয়ে যায়। সে আবার ম্যারিকে জিজ্ঞেস করে, তুমি যখন ফিরে যাবে তখন তুমি কি সবাইকে আমার কথা বলবে? যদি আমি আবার ঘুমিয়ে যাই কেউ কি আসবে আমাকে জাগাতে? ম্যারি মুচকি হেসে বলে, অবশ্যই, আমি সবাইকে আপনার কথা বলবো, আর কেউ না কেউ একদিন আবার আপনাকে জাগাতে আসবে। ম্যারি আরও বলে, আমার জন্য আমার ভালোবাসার মানুষ অ্যান্ড্রেস অপেক্ষা করছে, আপনি চলুন, তাকে দেখাবো। তখন পরী বলে, আমি আমার এলাকা ছেড়ে কোথাও যেতে পারি না, কিন্তু যে ছেলেটা তোমাকে পেয়েছে সে খুবই ভাগ্যবান, আর তুমিও খুব সুন্দর আর সাহসী মেয়ে। এই প্রশংসায় ম্যারি খুব খুশি হয়। তখন পরী একটি মধুর বোতল বের করে ম্যারির হাতে দিয়ে বলে, এটা তোমার মেয়ের জন্য বা পরবর্তী প্রজন্মের জন্য রেখে দিও। ম্যারি হাসি মুখে সেই বোতলটি গ্রহণ করে। পরী ভালোবাসা দিয়ে ম্যারিকে একটি কিস করে। তারপর তারা দুজন হাসি মুখে নিজেদের পথে এগিয়ে যায়। ওদিকে টানা বৃষ্টিতে শুকিয়ে যাওয়া নদী আবার পূর্ণ হয়ে যায়। নদীতে পানি বইতে শুরু করে। অ্যান্ডেস আর সেই মাঝি নৌকা নিয়ে ম্যারির জন্য অপেক্ষা করতে থাকে। এরপর আমরা দেখতে পাই ম্যারি সেখানে আসে। সে হাসি মুখে বলে, আমরা সফলভাবে বৃষ্টির ব্যবস্থা করতে পেরেছি। তখন অ্যান্ডেস বলে, আমরা না, তুমি পেরেছ। এরপর অ্যান্ডেস ম্যারিকে প্রপোজ করে আর ম্যারিও রাজি হয়ে যায়। এরপর তারা গ্রামে ফিরে আসে এবং তাদের বিয়েও ধুমধাম করে হয়। বিয়ের দিন অ্যান্ডেস ও ম্যারি খুশিতে নাচতে থাকে। ঠিক তখনই ম্যারির মাথায় এক ফোঁটা বৃষ্টি পড়ে। সে আকাশের দিকে তাকিয়ে দেখে সাদা একটি মেঘ ভেসে আছে। তখন ম্যারি অ্যান্ডেসকে আকাশ দেখিয়ে বলে, বৃষ্টির পরী আমাদের দেখছে। অ্যান্ডেস হাসি দিয়ে বলে, এটার মানেই আনন্দ। এরপর এক ফোঁটা বৃষ্টির সঙ্গে তারা একে অপরকে কিস করে। মেঘের আড়ালে যেন এক পরীর মিষ্টি হাসি লুকানো থাকে। মেঘ, আকাশ আর প্রকৃতি যেন একসুরে বলে, ভালোবাসার সাহস থাকলে সবকিছুই সম্ভব। এই আশ্চর্য সফর ও এক শান্তিময় পরিবেশের মধ্য দিয়ে এই মন ছুঁয়ে যাওয়া গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।